আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা সম্পর্কে। দেখেন ভিডিওতে যে মাছগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা মাছই বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা, অর্থাৎ এই মাছগুলো এ গ্রেডের মাছের পোনা। মাছের মধ্যে A grade, B grade, C grade আছে, তিন কোয়ালিটি মাছ আছে, অর্থাৎ তিন কোয়ালিটি, তিন ক্যাটাগরি। আপনি যদি যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন, এ গ্রেডের মাছের পোনাটা সবসময় সংগ্রহ করার চেষ্টা করবেন। দরকার পড়ে সরাসরি হ্যাচারিতে এসে মাছ পছন্দ করে দাম দর ফুরিয়ে দু চারটা হ্যাচারি ঘুরে যে হ্যাচারির মাছ ভালো লাগে দেখতে সুন্দর এক সাইজের মাছের পোনা, সেই হ্যাচারির মাছ নেবেন। দেখেন প্রত্যেকটা মাছই এক সাইজের মাছের পোনা। এই মাছগুলো কেজিতে দুইশো থেকে দুইশো বিশ পিসে এক কেজি, দুইশো থেকে দুইশো পিস পিসে এক কেজি। আমাদের কাছে সকল ক্যাটাগরি আছে, কেজিতে পাঁচ পিস, কেজিতে দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, সত্তর পিস, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, যত ক্যাটাগরি লাইনের মাছের পোনা আছে আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আপনি সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মাছের মধ্যে অবশ্যই ভালো মন্দ আছে, সব জিনিসেরই মধ্যে ভালো মন্দ আছে। আপনি যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় সবসময় মাথার মাছগুলো সংগ্রহ করবেন, নেরজালটা কাড়াই করে সেকে তারপরে মাথার মাছগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনি অল্প সময়ের ভিতরে খাবারও লাগবে অল্প অল্প সময়ের ভিতরে আপনি মাছগুলো বাজারে হারভেস্ট করতে পারবেন। এই মাছগুলো চার মাসে দুই কেজি আড়াই কেজি প্লাস ওজন হয়। অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা ফার্স্ট গ্রেডিংয়ের পোনা হইতে হবে। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।